দর্শক আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের জেলা স্কুল মোড়ে এবং এই জেলা স্কুল মোড় থেকে আমরা আজকে আপনাদেরকে জেলখানা মোড় পর্যন্ত নিয়ে যাব আশা করি আপনারা পুরোটার সময় আমাদের সঙ্গেই থাকবেন দর্শক অনিন্দ সুন্দর বরিশাল শহরকে দেখতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবারে বরিশাল নিয়ে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রধান বিভাগীয় শহর সতেরোশো সালে বাকেরগঞ্জ নামে প্রতিষ্ঠিত হয় এবং এর পরবর্তীতে আঠারোশো এক খ্রিস্টাব্দে তৎকালীন পাকেরগঞ্জ জেলার সদর দপ্তর বরিশালে স্থাপিত হলে শহর হিসাবে এর ব্যাপক গুরুত্ব বেড়ে যায় পরবর্তীতে আঠারোশো সাতেরো খ্রিস্টাব্দে বরিশাল জেলা একটি কালেক্টরেটে পরিণত হয় এবং আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই বরিশাল জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বরিশাল পৌরসভা প্রতিষ্ঠিত হয় এবং দু হাজার দুই খ্রিস্টাব্দে বরিশাল সিটি কর্পোরেশন হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে দু হাজার তিন খ্রিস্টাব্দে শহর হিসাবে মর্যাদা প্রাপ্তি ঘটে বরিশাল পৌর এলাকার আয়তন আটান্ন বর্গ কিলোমিটার অর্থাৎ বাইশ বর্গ মাইল ইতিহাস ঘাটলে দেখা যায় এই এক্টিংবদন্তি থেকে জানা যায় যে পূর্বে এখানে বড় বড় শাল গাছ জন্মাত আর এই বড় শাল গাছের কারণে বড় যোগ শাল অর্থাৎ বরিশাল নামের উৎপত্তি খাল বিল জলাভূমিতে ভরা বরিশালে যাতায়াতের অসুবিধাকে মাথায় রেখে চালু করা হয়েছে আইতে শাল যাইতে শাল তার নাম বরিশাল কেউ কেউ দাবি করেন পর্তুগিজ বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়েছে অন্য এক্টিং বদন্তি থেকে জানা যায় গির্দে বন্দর অর্থাৎ গ্রেট বন্দরে নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকি ছিল অর্থাৎ ঢাকার নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকির নাম অনুসারে বরিশাল নামের উৎপত্তি হয়ে থাকতে পারে এছাড়া ইংরেজ ও পর্তুগিজ বণিকরা বড় বড় লবণের চৌকিকে বোরিসল্ট বর্ত অর্থাৎ বোরি মানে বড় যোগ সল্ট মানে লবণ অর্থাৎ বোরিসল্ট আবার অনেকের ধারণা এখানকার লবণের দানাগুলো বড় বড় ছিল বলে বরিশল্ট বলা হতো পরবর্তীতে বরিশল্ট শব্দটি পরিবর্তিত হয়ে বরিশাল নামে পরিচিতি লাভ করে বাকেরগঞ্জে ম্যাজিস্ট্রেট্রি প্রতিষ্ঠার লক্ষ্যে সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রেগুলেশন সাত অনুযায়ী বাঁকলা চন্দ্রদ্বীপ নিয়ে বাকেরগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয় তৎকালীন সময়ে প্রভাবশালী জমিদার আগা বাকেরখানের অনুসারে এ জেলার নামকরণ করা হয় আঠারোশো এক সালের পয়লা মে চার জন এ জেলার সদর দপ্তর বর্তমান বরিশাল শহরে স্থানান্তরিত করে পরবর্তীতে বরিশাল নামে এ জেলা পরিচিতি পায় আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে এই জেলা একটি কালেক্টরেটে পরিণত হয় আঠারোশো উনত্রিশ সালে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয় যে চারটি কালেক্টরেট নিয়ে ঢাকা বিভাগ বা কমিশনারশিপ গঠিত এটি তারই একটি সে সময় জেলার আয়তন ছিল চার হাজার ছেষট্টি বর্গ মাইল অর্থাৎ আঠারোশো বাহাত্তর সালের হিসাব অনুযায়ী যা বর্তমানে মাদারীপুর বরিশাল ঝালকাঠি পিরোজপুর বরগুনা পটুয়াখালী ও গোলা জেলা জুড়ে বিস্তৃত ছিল আঠারোশো সালে সতেরোই সেপ্টেম্বর প্রকাশিত কলকাতা গেজেট থেকে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সীমানার উল্লেখ করা পাওয়া যায় তাতে বলা হয় বিশদভাবে এই জেলার উত্তরে ফরিদপুর পশ্চিমে ফরিদপুর ও বলেশ্বর নদী যা যশোর থেকে পৃথক করেছে দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে মেঘনা নদী ও এর মোহনা যে গঙ্গা বা পদ্মা ব্রহ্মপুত্র ও মেঘনার সম্মিলিত জলরাশি বাহিত পলিমাটি দ্বারা গঠিত বদ্বীপের নিম্ন নিম্নভাগে এ জেলার অবস্থান আর এটি একুশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং উননব্বই ডিগ্রি থেকে একানব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত এর দক্ষিণে বঙ্গোপসাগর পূর্বে মেঘনা ও তার মোহনা উত্তরে থেকে দক্ষিণে এ জেলার দৈর্ঘ্য হচ্ছে প্রায় পঁচাশি মাইল আর দক্ষিণ শাহাবাজপুর দ্বীপসহ এর প্রশস্ততা হচ্ছে প্রায় ষাট মাইল এর আয়তন হচ্ছে চার হাজার তিনশো বর্গ মাইল বরিশাল শহরে অর্থাৎ বরিশাল সিটি কর্পোরেশনের তিরিশটি ওয়ার্ড বিশিষ্ট একটি সিটি কর্পোরেশন দশটি উপজেলা চোদ্দোটি থানা ছয়টি পৌরসভা সাতাশিটি ইউনিয়ন ও ছয়টি সংসদীয় আসন নিয়ে বরিশাল গঠিত বরিশাল জেলার দশটি উপজেলা হচ্ছে আগরছাড়া উপজেলা উজিরপুর উপজেলা বৌনদী উপজেলা বরিশাল সদর উপজেলা বাকেরগঞ্জ উপজেলা বানারীপাড়া উপজেলা বাবুগঞ্জ উপজেলা মূলাদি উপজেলা বরিশাল পাঁচ এবং বরিশাল ছয় বরিশাল সিটি কর্পোরেশন প্রতিষ্ঠার কিছু ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিই বরিশাল সিটি কর্পোরেশন বাংলাদেশের অন্যতম মহানগরী বরিশালের স্থানীয় সরকার সংস্থা আঠারোশো উনসত্তর সালে বরিশাল টাউন কমিটি হিসাবে প্রতিষ্ঠিত হয় ও আঠারোশো সালে বরিশাল মিউনিসিপ্যালিটিতে উন্নীত হয়